আজকে আমাদের দোকানে বড় সাহেব এসেছে, তাড়াতাড়ি জুসগুলো বানিয়ে ফেলি। যাই আমি সব গাজরের উপর লঙ্কা দিয়ে দিই, তাহলে জালে খেতে পারবে না সাহেব, আর আসবে না।
না।
মরিচগুলা টেবিলে পড়ে গেল, তাড়াতাড়ি মুছে ফেলি। এই তো সব কাজ কমপ্লিট, এখন গাজরের বদলে মরিচের জুস খাবে। এই তো লোকটি তো দেখতেই পেল না, এখন তো জাল হবে এই জুসটি।
টি
তাড়াতাড়ি জুসটা দিয়ে দেন, সাহেব বসে আছে।
আছে
আচ্ছা অপেক্ষা করো, হয়ে গেছে জুস প্রায় শেষের দিকে। এই যে নাও জুস হয়ে গেছে, এখন তুমি যাও নিয়ে সাহেবকে সুন্দরভাবে দিয়ে আসো।
আচ্ছা ওস্তাদ, আমি সুন্দরভাবে নিয়ে দিয়ে আসতেছি।
হঠাৎ করে মেশিন এই লঙ্কাগুলো কোথা থেকে আসলো? আরে আমি তো বুঝতেই পারতেছি। এই কাজ শেষ, এখন লঙ্কাগুলো নিচে ফেলে রাখি, না হলে সাহেব বুঝতে পেরে যাবে যে এটা লঙ্কার জুস।
না
টেবিলটা ভালো করে মুছে ফেলি যাতে না বুঝে এটা এর ভিতরে লঙ্কা ছিল। সাহেব তো এখানে খাইতেছে।
ল
এই যে নেন সাহেব, আপনার জন্য একটি স্পেশাল জুস নিয়ে আসলাম, আমাদের দোকানে স্পেশাল জুস। আচ্ছা এখানে রাখো সাহেব, আপনার আর কিছু লাগলে আপনি জানাবেন।
খ আর
আর আরেকটা কথা, আমাদের দোকানে একটি স্পেশাল অফার চলতেছে, আপনি কি এই জুসটা যদি খেতে পারেন এক টানে তাহলে আপনাকে দুই হাজার টাকা দেওয়া হবে, এবং দুই হাজার টাকার সাথে আরো দুই হাজার টাকা, মোট চার হাজার টাকা দেওয়া হবে।
বে কি
এমন আছে এই জুসে যে আমি চার হাজার টাকা পাবো?
ব
দেখেন আপনি খেয়ে যদি খেতে পারেন তাহলে চার হাজার টাকা দেওয়া হবে।
আরে
তাই তো, আচ্ছা তাহলে খেয়ে দেখি। আচ্ছা দাঁড়ান, আমি মোবাইলটা বের করে আপনাকে আমাদের অফারটা দেখাইতেছি। এই যে দেখেন আমাদের এই অফারটা মাত্র তিন দিন ধরে চলতেছে।
এই
আমি টাইমার সেট করে ফেলছি, দুই সেকেন্ডে খেতে হবে। গ গ গ গ গ গ।
আরে জুসটি তো অনেক ঝাল, তারপরেও খেতে হবে। গ গ গ গ গ।
এই তো দুই সেকেন্ডে সবগুলো জুস খেয়ে ফেললাম। এখন তাড়াতাড়ি উনাকে টাকাটা বুঝিয়ে দেওয়া লাগবে।
এখন
আমার চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে ফেলছি, এখন আমার টাকা আমাকে বুঝিয়ে দিয়ে দাও। হ্যাঁ এই কি হলো, আমি তো মনে হয় হেরে গেলাম এই বাজিতে, বুঝতেই পারিনি সাহেব তো স্ট্রং। যাই হোক ওনাকে চার হাজার টাকা দেওয়াই লাগবে। বন্ধুরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।